তো গাইস কালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে গাইস আজকে আমরা কিন্তু গেমের ভিতর দেখতে পেয়ে যাবো আমাদের নতুন যে গ্যালাক্সি বানি বান্ডেল এসেছে না ওটা। তো অলরেডি গাইস গেমের মধ্যে কিন্তু অ্যাড করে রেখেছি গাইড ফ্রি ফায়ার। এখানে ইভেন্ট সেকশনে ক্লিক করলে আমরা কিন্তু লাস্টের দিকে দেখতে পেয়ে যাবো আমাদের বানি যে বান্ডেল রয়েছে না গ্যালাক্সি বানি বান্ডেল ওটা। তো পার্সোনালি বান্ডেলে দেখতে মোটামুটি সুন্দর রয়েছে। এই ইভেন্টের মধ্যে শুধুমাত্র তারাই স্পিন করতে পারবে বর্তমান সময়, ঠিক আছে, যাদের প্রাইম লেভেলে সাত থেকে আট লেভেল পর্যন্ত আপ করা রয়েছে। তোমার যদি প্রাইম লেভেলটা সাত থেকে আট লেভেল পর্যন্ত না করা থাকে তোমাদের টেনশন করার কোনো দরকার নেই। আঠাশে অক্টোবরের দিন ভোর চারটের সময় তোমরা কিন্তু এই ইভেন্টের মধ্যে স্পিন করতে পারবে এবং তোমরা কিন্তু এখান থেকে গ্যালাক্সি বানি বান্ডেলটা নিতে পারবে। তো এখানে যদি লক্ষ্য করো আমাদের বানি বান্ডেল ছাড়াও এখানে রয়েছে আমাদের বানি অ্যাকশনের রিমোটটা, যেটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া এখানে রয়েছে আমাদের একটা ফেস পয়েন্ট, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে আমাদের একটা ব্যাকপ্যাকের স্ক্রিন, ঠিক আছে, এবং এখানে আরও অন্যান্য আইটেম রয়েছে ব্যাকপ্যাক ছাড়াও গেছে এখানে তোমরা দেখতে পেয়ে যাবে এই ধরনের একটা লুট বক্স। আর গেস টোটালি এই সমস্ত আইটেমগুলো নেওয়ার জন্য তোমাদের কী করতে হবে, টোকেন কালেক্ট করতে হবে, ঠিক আছে। যে টোকেনটা বর্তমানে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এই টোকেন তোমাদের জাস্ট কালেক্ট করতে হবে। আর পার্সোনালি এই গ্যালাক্সি বানি বান্ডেলটা তুমি যদি নিতে চাও আর যদি ডায়মন্ড টপ আপ করতে চাও, ঠিক আছে, তোমাদের একটা সেভ ওয়েবসাইট বলছি, তুমি ওইখান থেকে ডায়মন্ড টপ আপ করবে, তাহলে গেস কিন্তু তোমাদের টাকা কিন্তু কখনোই স্ক্যাম হবে না। আর ওইখানে তোমরা কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবে। তো কী করে করবে না করবে চলো বন্ধুরা এ টু জেড তোমাদের বলে দিই। এর জন্য বন্ধুরা সর্বপ্রথম তোমাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা এখানে গাইস ক্রোম ব্রাউজারটা ওপেন করছি, এখানে সার্চ করলাম টোটো বাজার। টোটো বাজার যে প্রথম ওয়েবসাইট এসেছে না, ওইখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে গিয়ে লেখা রয়েছে রেজিস্ট্রেশন। তো রেজিস্ট্রেশন অপশনটার উপর আমরা সিম্পল একবার ট্যাপ করবো। রেজিস্ট্রেশন অপশনে যখন ট্যাপ করবো এই ধরনের কিন্তু লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে লগ ইন উইথ গুগল। তো লগ ইন উইথ গুগলের উপর আমরা কী করবো, সিম্পলি ট্যাপ করবো। এখানে ট্যাপ করার সময় কিন্তু তোমাদের মোবাইল ফোনে সমস্ত জিমেল চলে আসবে। যে কোনো একটা জিমেল দিয়ে তোমরা কিন্তু এখান থেকে সাইন আপ করে নেবে।
তো এবার
থেকে এবার আমরা ডায়মন্ড টপ আপ করবো। আর ডায়মন্ড টপ আপ কী করে করছি তোমরা দেখে নাও। এর জন্য বন্ধুরা এখানে টপ আপ অপশানে ক্লিক করবে এবং এখানে আমরা একশো টাকা টপ আপ করবো, ওটা ক্লিক করলাম। এখানে গিয়ে লেখা রয়েছে প্লেয়ার আইডি, মানে ফ্রি ফায়ার অ্যাকাউন্টের আইডিটা দিয়ে দিবে। এখানে রয়েছে কি আমাদের ওয়ালেট এবং রকেট বিকাশ। তো আমরা কি রকেট বিকাশ থেকে কিন্তু পেমেন্ট করবো, এই জন্য ক্লিক করলাম। এখানে রয়েছে গেছে বাম দিকে বিকাশ এবং রয়েছে ডান দিকে আমাদের নগদ। তো আমরা চলো বিকাশ থেকে গেছে আমরা যেহেতু পেমেন্ট করবো, এই জন্য বন্ধুরা এখানে আমরা বিকাশ লাইট থেকে প্রথমে পেমেন্ট করবো, ঠিক আছে। বিকাশ লাইটটা আমরা জাস্ট ক্লিক করলাম। যখন ক্লিক করলাম গেছে এখানে কিন্তু আমাদের সামনে চলে এলো একটা ইন্টারফেস। এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিতে বলছে, অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম। এর সাথে সাথে বন্ধুরা আমাদের মোবাইল ফোনে কিন্তু চলে এসেছে একটা ওটিপি, ছয় সংখ্যার ওটিপিটা গেছে কিন্তু আমরা এখানে দিয়ে কনফার্ম করে দিলাম। যেমন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, কনফার্ম করার সাথে সাথে গেছে কিন্তু আমাদের অ্যাকাউন্ট থেকে টাকাটা নিয়ে নিয়েছে। এবং এখানে কিন্তু আমাদের যে টাইম কাউন্টডাউন হচ্ছে না, টাইমটা কাউন্টডাউন শেষ হলে আমরা কিন্তু আমাদের আইডির মধ্যে ডায়মন্ডটা পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো। তো বন্ধুরা এখান থেকে কিন্তু আমাদের টপ আপ করা কমপ্লিট। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রসেসিং নিচ্ছে আর এখানে এবার বর্তমানে দেখাচ্ছে কমপ্লিট। তো এর মানে হচ্ছে আমাদের টপ আপটা করা কিন্তু কমপ্লিট। আর বিকাশ লাইট থেকে তোমরা কী করে টপ আপটা করবে তোমাদের দেখিয়ে দিলাম। আর গেস গেমের ভিতরে আমরা অলরেডি চলে এসেছি। আর এখানে কিন্তু আমরা চেক আউট করবো, দেখতে পাচ্ছ গেস এখান থেকে আমরা কিন্তু একশো ডায়মন্ড টপ আপ করতে কিন্তু সক্ষম হয়েছি। তো টপ আপ করার বিষয়টা কিন্তু তোমাদের এ টু জেড ভাবে আমরা ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা এবার তোমাদের বলবো অন্য স্টেপে তোমরা কী করে টোটো বাজার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনবে। এবার চলে গেছে আমরা কিন্তু এখান থেকে একটা উইকলি লাইট পারচেস করবো।
কিনবে।
আর কী করে পারচেস করি তোমরা দেখে নাও। তো বন্ধুরা এর জন্য সর্বপ্রথম তোমরা কী করো, উইকলির উপরে তোমরা সিম্পল এবার ট্যাপ করবা। এখানে জাস্ট আমরা একটা কিন্তু উইকলি নেবো। এর জন্য বন্ধুরা আমরা কিন্তু সিম্পলে একের উপর ক্লিক করবো। আর নিচে দেখতে পাচ্ছ এখানে রয়েছে আইডি বা ফ্রি ফায়ার অ্যাকাউন্টের আইডিটা দিয়ে দিবা এবং গেছে নিচে রয়েছে পেমেন্ট। তো পেমেন্টটা গেছে এখানে আমরা বাই নিউতে ক্লিক করবো। বাই নিউতে ক্লিক করে বাম দিকে চলে আসবে হচ্ছে আমাদের গেস বিকাশ এবং ডান দিকে আসবে নগদ। তো আমরা চলো বিকাশ থেকে পেমেন্ট করবো। এবার কিন্তু আমরা বিকাশ পার্সোনাল থেকে কিন্তু পেমেন্টটা করবো, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে বিকাশ পার্সোনাল থেকে কী করে আমরা পেমেন্টটা করবো। তো পার্সোনালি গেছে এখানে যদি লক্ষ্য করো নিচের দিকে দেখতে পেয়ে যাবে একটা নাম্বার রয়েছে কপি করতে, এই নাম্বারটা জাস্ট তোমরা কপি করবা। নাম্বারটা কপি করার পর বিকাশ অ্যাপ্লিকেশনটা ওপেন করে তোমরা এই নাম্বারে জাস্ট টাকাটা পে করবা, ঠিক আছে? এখানে তোমাদের পিনটা দিয়ে দিবা এবং এখানে যখন টাকাটা পে করবে না, এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে না ওটা জাস্ট তোমরা সিম্পলি কপি করবে। কপি করার পর এখানে পেস্ট করে ভেরিফিকেশন উপর ট্যাপ করবে। ভেরিফিকেশন উপর ট্যাপ করলে অটোমেটিকলি তোমাদের কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে তোমাদের টপ আপটা, ঠিক আছে? যেটা গেছে আমরা উইকলি পারচেস করলাম, বুঝতে পারলে গেছে এখান থেকে আমরা কিন্তু উইকলি লাইটটা কিন্তু পারচেস করে নিলাম। তো এই বিষয়টা তোমাদের কিন্তু আমরা ক্লিয়ারভাবে বুঝিয়ে দিলাম।
এই টোটো বাজার
ওয়েবসাইটের মধ্যে তোমরা কী করে ওয়ালেটের মধ্যে টাকা অ্যাড করবে, চলো বন্ধুরা তোমাদের সেই প্রসেসটা আমরা বলে দিই। এর জন্য বন্ধুরা ওয়ালেটের উপর তোমরা সিম্পল এবার ট্যাপ করো, ট্যাপ করার সাথে সাথে তুমি এখানে যত টাকা অ্যাড করতে চাও, ঠিক আছে, এখানে অ্যামাউন্টটা জাস্ট তোমরা দিবা, ঠিক আছে? এখানে চলো বন্ধুরা আমরা অ্যামাউন্টটা দিলাম। এখানে অ্যামাউন্টটা দেওয়ার পরে এখানে গেছে আমরা কিন্তু এখানে কন্টিনিউর উপর জাস্ট আমাদের ক্লিক করতে হবে। এখানে চলো বন্ধুরা আমরা ক্লিক করবো। এবার গেছে আমরা কিন্তু এখান থেকে নগদ থেকে মানে টাকাটা অ্যাড করবো, ঠিক আছে? এর জন্য বন্ধুরা সিম্পল আমরা এখানে নগদটার উপর ট্যাপ করবো। নগদের উপর যখন আমরা এখানে ট্যাপ করলাম, এখানে দেখতে পাচ্ছি আমাদের যে আইডি নাম্বারটা রয়েছে ওটা জাস্ট আমাদের কপি করতে হবে। এটা কপি করার পর গেছে আমাদের কিন্তু চলে যেতে হবে অ্যাপ্লিকেশনের মধ্যে। কোন অ্যাপ্লিকেশন? নগদ অ্যাপ্লিকেশনের মধ্যে। এখানে আসার পর দেখতে পাচ্ছি যেখান থেকে আমরা টাকাটা সেন্ড করি না ওই অপশনের মধ্যে তোমরা সিম্পল একবার ট্যাপ করবা। আর ট্যাপ করার পর গেছে এখানে তোমরা জাস্ট নাম্বারটা দিয়ে দিবা। নাম্বারটা দেওয়ার পর অ্যামাউন্টটা এখানে দিবা। অ্যামাউন্টটা দেওয়ার পর এখানে পিনটা দেওয়ার পর ভেরিফিকেশন করবা। অটোমেটিকলি গেছে কিন্তু এখানে ট্রানজেকশন কমপ্লিট হয়ে যাবে। আর এখানে ট্রানজেকশন আইডিটা জাস্ট তোমরা কপি করে নেবে, ঠিক আছে? ট্রানজেকশন আইডিটা কপি করার পর এখানে পেস্ট করে তোমরা এখানে নিচে ভেরিফিকেশনের উপর তোমরা সিম্পল একবার ট্যাপ করবা। যখনই ট্যাপ করবে না গেস ওয়ালেটের মধ্যে কিন্তু তোমাদের টাকাটা চলে আসবে, যেমনটি স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ। আর এখান থেকে তোমরা কিন্তু সিম্পলিভাবে টপ আপ করতে পারবে। আর এখানে কোনো কিন্তু কোনো ঝামেলায় থাকবে না, ঠিক আছে? ওয়েবসাইটে তুমি যদি টাকাটা অ্যাড, এছাড়া বন্ধুরা তুমি যদি ভাবো আমি বিকাশ লাইট থেকে বা বিকাশ পার্সোনাল থেকে আমি টাকা অ্যাড করবো, তো সেম টু সেম প্রসেস রয়েছে, ঠিক আছে?
করে নাও,
আমি তোমাদের যে মানে প্রসেসটা দেখালাম আমরা নগদ দিয়ে, সেম টু সেম প্রসেস রয়েছে। ওই প্রসেসে তোমরা কিন্তু এখানে টাকাটা বা তোমার অ্যামাউন্টটা কিন্তু এখানে অ্যাড। তো ওয়ালেটের যে টাকাটা আমি গেস অ্যাড করলাম সেই টাকা দিয়ে চলো বন্ধুরা আমরা এখানে মিস্ট্রি বক্স কিনবো এবং গেস তোমাদের দেখিয়ে দেবো যে ওয়ালেট থেকে তোমরা কী করে মানে পারচেস করবে, ঠিক আছে, টপ আপগুলো।
করতে পারবে।
তো পার্সোনালি এখানে যখন আমরা ক্লিক করলাম দেখতে পাচ্ছ এখানে রয়েছে আমাদের বাম দিকে ওয়ালেট এবং গাইস ডান দিকে রয়েছে বিকাশ নগদ রকেট, ঠিক আছে? তোমরা ওয়ালেটের উপর তোমরা সিম্পলি ট্যাপ করবে, ঠিক আছে? এখানে ওয়ালেটের উপর আমরা সিম্পলি এখানে ট্যাপ করেছি, যেমনটা দেখতে পাচ্ছ। এখানে ট্যাপ করার পর তোমরা কী করবে, এখানে বাই নিউতে ক্লিক করবে। এখানে ভাই আমরা বিকাশ নগদ কিন্তু ট্যাপ মানে ট্যাপ করবো না, ঠিক আছে? এখানে জাস্ট আমরা ওয়ালেটে ট্যাপ করেছি, ঠিক আছে? ট্যাপ করার পর নিচে দেখতে পারবে এখানে লেখা রয়েছে বাই নিউ। তো চলো বন্ধুরা আমরা বাই নিউতে ক্লিক করবো। আর বাই নিউতে ক্লিক করার পর গেছে অটোমেটিকলি কিন্তু আমাদের টপ আপটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এখানে ভাই কোনোরূপ কিন্তু ঝামেলা হবে না। এখানে আমরা ক্লিক করেছি, ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ দুই এক সেকেন্ড এখানে কিন্তু প্রসেসিং নিচ্ছে। আর এখানে প্রসেসিং নেওয়ার সাথে সাথে কিন্তু এখানে এখানে কমপ্লিট লেখা চলেছে, যে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অর্ডারটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো বুঝতে পেরে গেছো toto bazar website থেকে টপ আপ করা গেছে কতটা সহজ বিষয়। আর পার্সোনালি গেছে এখানে রয়েছে my order, মাই অর্ডারে ক্লিক করলে তোমরা কয়েকটা অর্ডার করেছো না করেছো এ টু জেড ডিটেলসে কিন্তু তোমরা জানতে পারবে। তো গেছে তোমাদের এ টু জেড বলে দিলাম যে toto bazar website থেকে তোমরা কী করে ডায়মন্ড কিনবা বা কী করে টপ আপ করবা। গেস তোমরা কিন্তু অবশ্যই toto bazar website থেকে কিন্তু ডায়মন্ড টপ আপ করে, এটা একটা সেভ ওয়েবসাইট, ঠিক আছে? তো পার্সোনালি কি toto bazar ওয়েবসাইটে যে সমস্ত প্রসেসগুলো রয়েছে এটা তোমাদের বললাম। আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে অবশ্যই কিন্তু তোমরা জয়েন্ট হয়ে নাও, এখানে ভাই অনেক সময় কিন্তু খুব কম টাকায় বেশি ডায়মন্ডের ডিসকাউন্ট দেওয়া হয়। তো গাইস আজকের এই ভিডিওটা কিন্তু এতটুকুই, তো দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।